আজকে এই ঘোষণায় অনেক দেরি করেই আমরা মিডিয়ার সামনে ঘোষণা করলেন আমাদের চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল মহাশয় এবং জেলা পরিষদের দলনেতা এবং এই এলাকার বিশিষ্ট শিক্ষক, তিনি যেটা বলেছেন সেইটাই সত্য এবং সেইটাই আমি আমাদের সম্মানীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা পশ্চিমবাংলার আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, উন্নয়নের কাণ্ডারি, তার অনুপ্রেরণায় এবং আমাদের দ্বিতীয় সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগ্রহে আজকে আমরা আমাদের সম্মানীয় মন্ত্রী সুজিত বোস মহাশয়ের হাত থেকে আমি নিজে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার গ্রহণ করেছিলাম। অনেকে আছে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে অনেকে মানে জেরক্স করে ছড়িয়ে দেয়, আমরা সেটাই বিশ্বাসী নই। আমরা চাই দলের যে কর্মীরা আছে তারা বিশ্বাস করুক আমাদের কথায়। আমরা যে কথা বলি আমরা মিথ্যা বলি না। আমরা দিদির উন্নয়নকে নিয়ে সমগ্র এলাকায় যেমন ছড়িয়ে দিয়েছি, আগামী দিনে আমরা শান্তির বার্তা এলাকায় এলাকায় বইছে এবং আমরা দীর্ঘ 10 দিন পেয়েছি, কিন্তু আমরা নিজেরা ওই লেটার দেখাতে চাই না। আমরা মিডিয়ার মাধ্যমে আজকের আমাদের চেয়ারম্যান সাহেব মৃত্যুঞ্জয় মণ্ডল তিনি বলেছেন, সেটাই যথেষ্ট। এবং আমাদের সম্মানীয় মন্ত্রী, দমকল মন্ত্রী আমাদের এই স্টেজে আসবেন, তিনি 19 তারিখে, সেই তারিখেই উনি নিজেও এখানে ঘোষণা করে দিয়ে যাবেন।
মানে এখনো পর্যন্ত যা খবর আছে, আমরা তৃণমূল কংগ্রেসের দলের সভাপতি, তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেসের একটা নীতি আদর্শ আছে, তৃণমূল কংগ্রেসের দলের একটা সিস্টেম আছে। আমরা জানি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি সাধারণ সম্পাদক এবং আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সুব্রত বক্সী মহাশয়, তানার প্রকাশিত লিস্ট যেটা তৃণমূল কংগ্রেসের ওয়েবসাইটে প্রকাশিত হবে, আমরা সেই দিকটাই লক্ষ্য রেখেছি। বাকি কে কোথায় কি বলছে না বলছে এগুলো নিয়ে আমরা খুব বেশি চিন্তিত নই।
কিন্তু একেবারে অনেক কর্মীদের সামনে, সেখানে বিধানসভা তিনজন সদস্য আছে, তাদের সামনে এবং সিরাজুল ইসলাম তিনি নিজেও বলছেন যে মন্ত্রী সুজিত বসু তিনি নিজে তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছেন।
দেখেন, এটা আমার জানা নেই কেউ বলতে পারে, কেউ দিতে পারে, তবে আস্থা ভরসা যেটা আছে আমাদের উপরে, যেহেতু আমি দল তৃণমূল কংগ্রেসটা করি, তৃণমূল কংগ্রেস দল করার সুবাদে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির উপরে আস্থা আছে, ভরসা আছে। তানারা ওয়েবসাইটে যেটা প্রকাশ করবে আমি মেনে নিতে সেটা বাধ্য।
তার মানে কি আপনি বলছেন যে এখনো ব্লক সভাপতি পরিবর্তন হয়নি?
এখনও কোনো পর্যন্ত সেরকম খবর আমাদের কাছে নেই বা আমার কাছেও সেরকম দলীয় নির্দেশ নেই।
সিরাজুল ইসলাম বলছেন যে তার কাছে কপি আছে এবং একটা কপি এমএলএ এবং যিনি জেলা প্রেসিডেন্ট আছে তার কাছে আছে।
সেটা ওনাদের ব্যাপার, ওনারা কি কোথায় রেখেছে, কোথায় কি বলছে সেটা তো আমার জানা নেই গো। যেহেতু আমি কোনো তৃতীয় ব্যক্তির দেখে তো দল করি না, দলটা করি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি আমাদের সাধারণ সম্পাদক, ওনাদের দেখতাই দল করি। ওনাদের ওয়েবসাইটে যেটা প্রকাশিত হয়, বারে বারে একই কথা বলে এসেছি, ওনাদের ওয়েবসাইটে যেটা প্রকাশিত হবে সেটাই ফাইনাল রেজাল্ট।
কিন্তু কর্মীদের মধ্যে তো একটা ধন্দের সৃষ্টি হচ্ছে, একটা জল্পনা কল্পনা।
দেখেন, কর্মীদের ভেতরে একটা দ্বন্দ্ব নিশ্চয়ই এটা হচ্ছে, হওয়া স্বাভাবিক ব্যাপার। কিন্তু যারা অরিজিনাল, যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আছে, যারা জানে বিষয়টা, যারা তৃণমূল কংগ্রেসের উপরে বিশ্বাস করে, যারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক ব্যানার্জির দেখানো পথে চলে, তারা বিভ্রান্ত হচ্ছে না। বিভ্রান্ত তারাই হচ্ছে যারা তৃণমূল কংগ্রেস, কখনো তৃণমূল কংগ্রেস, কখনো আইএসএফ, কখনো বিজেপি করে, তাদের প্রতি চিন্তা ভাবনা বিষয় হচ্ছে।
তারা এখনও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনার যারা সমর্থক আছে তারা কিন্তু এখনো পর্যন্ত লিখছে যে হাড়োয়া ব্লক 2 এর সভাপতি আপনি আছেন, কিন্তু অপরদিকে আপনাদের দলেরই কিছু নেতৃত্ব তারা বলছে যে না, তারা যেটা পোস্ট করছে তাদেরকে ভুল ভাবানো হচ্ছে, তাই তারা পোস্ট করছে।
Wait and watch, wait and watch, সব প্রকাশ হবে, যেটা আছে সবই প্রকাশ হবে। শুধু আমার ক্ষেত্রে তো আর পশ্চিমবঙ্গের নতুন কোনো সিস্টেম চালু হয়নি, বা আমার ক্ষেত্রে হাড়োয়া ব্লকের ক্ষেত্রে নতুন কোনো পদ্ধতি বার হয়নি। সারা পশ্চিমবাংলা জুড়ে রদবদলের একটা প্রক্রিয়া চলবে, সেটা সামনে খুব তাড়াতাড়ি শীঘ্রই প্রকাশিত হবে। আমরা সেই দিকে তাকিয়েই বসে আছি।
কিন্তু সেটা কতদিন?
সেটা আমরা গত দিনে দেখলাম যদি আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি তিনিও তার পোস্টে বলেছেন ডায়মন্ড হারবার থেকে যে খুব শীঘ্রই সেই লিস্টটা প্রকাশিত হবে এবং সেখানেই বোঝা যাবে কে হবে, কে সভাপতি হবে, কে হবে না, কে জেলা সভাপতি হবে, কোন চেয়ারম্যান চেঞ্জ হবে, কোথায় কি রদবদল হবে। এবং সেই রদবদলটা আমি কেন, যেই দলের সঙ্গে যুক্ত আছে সবাই মেনে নিতে বাধ্য হবে।
কিন্তু কর্মীদের মধ্যে যে ধন্দে হচ্ছে তাহলে শেষ
কিছুদিন আমি বললাম যে কিছুদিন যারা তৃণমূল কংগ্রেস করে তারা বিভ্রান্তির ভেতরে পড়বে না। তারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির উপরে আস্থা রেখে আছে, আমরাও সেই আস্থার উপরে দাঁড়িয়ে আছি। আর ভুল পথে মানুষকে পরিচালনা নিশ্চয়ই আমরা করতে চাইব না, বা সেই পরিপ্রেক্ষিতে যেহেতু তৃণমূল কংগ্রেসটা করি, ভুল পথে মানুষকে পরিচালিত করব না। যেটা আমি যদি থাকি সেই লিস্টের ভিতরে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জির লিস্টের ভিতরে যদি থাকি তো আছি, যদি না থাকি তো নেই, এটাই শেষ।
কিন্তু তারা বলছেন যে ব্লক সভাপতি তারা হচ্ছেন, সিরাজুল ইসলাম তিনি নিজে বলছেন, তাহলে কিসের উপর ভিত্তি করে?
দেখেন, এটা আমি বলতে পারবো না, এটা আমার বলা আমার পক্ষেও সম্ভব না কো, কারণ দলীয়ভাবে এখনও পর্যন্ত আমার কাছে কোনো নির্দেশ আসেনি বা প্রশাসন লেভেল থেকেও যে একটা দলীয় সভাপতি তাকে আমাকে যদি নিষেধ করা হতো যে আপনি আর সভাপতি নেই, নতুন সভাপতি এখন কাজ করবে, আপনি বিরত থাকবেন, সেটাও দিক থেকেও বোঝা যেত যে না, দলীয় নির্দেশ প্রশাসনের কাছে আছে, সুতরাং আমি নিজেকে এখন গুটিয়ে রাখি, বসিয়ে রাখি। কিন্তু সেরকমও নির্দেশ কোনো রকম পাইনি আমি। আমি আমার কাজ যথারীতি করে যাচ্ছি, মিটিং করে 1 জানুয়ারি পতাকা উত্তোলন করেছি, সব কিছু প্রোগ্রাম করে যাচ্ছি এখনও পর্যন্ত।
কিন্তু নতুন যিনি সিরাজুল ইসলাম তিনি বলছেন যে তিনি বসিরহাটের অবজারভার মন্ত্রী সুজিত বোস তার হাত থেকে মানে লেটার নিয়েছেন।
তাই এটা ওনাদের ব্যাপার, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। ওনারাই ভালো বলতে পারবেন, ওনাদের কাছে সার্টিফিকেট আছে কি নেই। ওনাদের ছাড়া যেহেতু আমি এটা নিয়ে খুব বেশি বলতে আমার পক্ষে সম্ভব না, কারণ আমি তো অত ডিপলি ঢুকি না গো। আছি আছি, থাকবো না থাকবো না, আমি খুব বেশি চিন্তিত নেই এ নিয়ে।
Thank you.